লোহিত সাগর ভারত মহাসাগরের একটি বিশেষ অংশ। বিশ্বের মোট সমুদ্রপথের বাণিজ্যের প্রায় দশ শতাংশ এই সাগরের মাধ্যমে হয়ে থাকে। প্রায় সাড়ে চার হাজার বছর আগে মিশরীয়রা এই সাগরকে বাণিজ্য পথ হিসেবে ব্যবহার করত। এশিয়া ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে সাগরটি। আজকে আমরা লোহিত সাগর সম্পর্কে অনেক জানা অজানা তথ্য জানব। লোহিত সাগরের দুটি পারে ছয়টি দেশের অবস্থান। সাগরটির পূর্ব পারে রয়েছে সৌদি আরব ও ইয়েমেন এবং পশ্চিম পাশে মিশর, সুদান, ইরিত্রিয়া ও জিবুতি। লোহিত সাগরের দক্ষিণ দিকে রয়েছে বাবেল মান্দেব প্রণালী ও এডেন উপসাগর। এ প্রণালী ও উপসাগরের মাধ্যমেই লোহিত সাগর ভারত মহাসাগরের সঙ্গে যুক্ত। অন্যদিকে সাগরটির উত্তর পাশে রয়েছে সিনাই উপদ্বীপ। সিনাই উপদ্বীপের পশ্চিম দিকে সুয়েজ উপসাগর ও পূর্ব দিকে আকাবা উপসাগরের অবস্থান। লোহিত সাগরের জলের লবণাক্ততার মাত্রা তিন দশমিক আট শতাংশ। লোহিত সাগরের চারপাশের অঞ্চল মরুভূমি হওয়ায় এই সাগরের জল অতি দ্রুত বাষ্প হয়ে যায়। এর ফলে লোহিত সাগরের জল দিন দিন আরও লবণাক্ত হচ্ছে। বর্তমানে সাগরটির লবণাক্ততা অন্যান্য সাগরের তুলনায় প্রায় চার গুণ বেশি। তবু এর জীববৈচিত্র্য বেশ সমৃদ্ধ। প্রায় এক হাজার দুইশো প্রজাতির প্রাণী রয়েছে এই সাগরে। এদের মধ্যে এক হাজার প্রজাতির অমেরুদণ্ডী প্রাণী ও দুইশো প্রজাতির নরম ও শক্ত প্রবালের বাস। সাগরের পানির গড় তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। পর্যটকদের জন্যও লোহিত সাগর একটি আকর্ষণীয় স্থান। প্রতি বছর সাগরের তলদেশে স্কুবা ড্রাইভিংয়ের জন্য অসংখ্য দর্শনার্থীর আগমন ঘটে। লোহিত সাগরের আয়তন প্রায় চার লক্ষ আটত্রিশ হাজার কিলোমিটার, অর্থাৎ এক লক্ষ উনসত্তর হাজার বর্গমাইল। সাগরটির দৈর্ঘ্য দুই হাজার দুইশো পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ এক হাজার চারশো মাইল এবং সর্বাধিক প্রস্থ মাত্র তিনশো পঞ্চান্ন কিলোমিটার, অর্থাৎ দুইশো একুশ মাইল। লোহিত সাগরের গড় গভীরতা প্রায় পাঁচশো মিটার। এর সর্বোচ্চ গভীরতা দুই হাজার পাঁচশো মিটার। সাগরের জলের তাপমাত্রা সাধারণত বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং কেন্দ্রীয় সোয়াকির ট্রফে এটি সর্বোচ্চ তিন হাজার চল্লিশ মিটার, অর্থাৎ নয় হাজার নয়শো সত্তর ফুট গভীরতায় পৌঁছেছে। তবে লোহিত সাগরের প্রায় চল্লিশ শতাংশ অঞ্চল অগভীর সমুদ্র একশো মিটার, অর্থাৎ তিনশো তিরিশ ফুট গভীর এবং প্রায় পঁচিশ পার্সেন্ট পঞ্চাশ মিটার, অর্থাৎ একশো চৌষট্টি ফুট থেকে কম গভীর। কোনো স্থলভাগের নিকটবর্তী অগভীর সামুদ্রিক অঞ্চলকে মহীসোপান বলা হয়। মহীসোপানের গভীরতা সাধারণত পাঁচশো থেকে ছয়শো ফুটের মতো হওয়ায় মহীসোপান এলাকার জলের বৈশিষ্ট্য আলাদা। লোহিত সাগরের মহীসোপান অত্যন্ত প্রশস্ত হওয়ায় এ সাগরে রয়েছে নানা ধরনের জলজ প্রাণী। লোহিত সাগরে আছে প্রায় এক হাজার প্রজাতির অমেরুদণ্ডী প্রাণী, তিনশো প্রজাতির প্রবাল এবং এক হাজার প্রজাতির মাছ। এসব প্রজাতির দশ শতাংশ অন্য কোথাও পাওয়া যায় না। এখানে হাঙ্গর পাওয়া যায় দশ প্রজাতির, কচ্ছপ চার প্রজাতির। অন্যান্য প্রাণীর মধ্যে রয়েছে বিপন্ন প্রজাতির ডোঙ্গর। এই সাগরের পানির উপর এবং নিচের সৌন্দর্যকে পুঁজি করে গড়ে উঠেছে বহু পর্যটক ব্যবস্থা।
লোহিত সাগরের নামকরণ নিয়ে বেশ কয়েকটি মতবাদ রয়েছে। একটি মতবাদ অনুসারে লোহিত সাগরের নামকরণ হয়েছে এক রঙের কারণে। সাগরের পানিতে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে যা বাতাস থেকে নাইট্রোজেন গ্রহণ করে। টিক্রোডেসামিয়াম রিথ্রিয়াম নামে এক ধরনের অজৈব যৌগ গঠন করে। এর রং লাল হওয়ায় এই সাগরের পানি লাল দেখায়। তবে এই লাল রং সবসময় দেখা যায় না। বিশেষ করে বর্ষাকালে সাগরের পানিতে লবণাক্ততার পরিমাণ কমে যায় এবং ব্যাকটেরিয়ার সংখ্যাও কমে যায়, ফলে সাগরের পানি লাল দেখা যায় না। এছাড়া আগ্নেয়গিরির অব্যাহত আগ্নুৎপাতের কারণেও সাগরের জল লাল রঙের হতে পারে। আরেকটি মতবাদ অনুসারে লোহিত সাগরের নামকরণ হয়েছে এক অবস্থানের কারণে। সাগরটি আফ্রিকা ও এশিয়া মহাদেশকে পৃথক করেছে। আফ্রিকা মহাদেশের মাটি লালচে রঙের, তাই সাগরটিকে লোহিত সাগর বলা হয়। তৃতীয় মতবাদ অনুসারে লোহিত সাগরের নামকরণ হয়েছে এক ধর্মীয় গুরুত্বের কারণে। বাইবেলে বলা হয়েছে যে মুসা নবী তার অনুসারীদেরকে মিশর থেকে বের করে নিয়ে আসার সময় লোহিত সাগরের মধ্য দিয়ে পার হন। সাগরটি দুই ভাগে বিভক্ত হয় এবং মুসা নবী ও তার অনুসারীরা নিরাপদে পার হয়ে যান। এই ঘটনাটিকে খ্রিস্টান ধর্মে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচনা করা হয়, তাই সাগরটিকে লোহিত সাগর বলা হয়। লোহিত সাগরকে ভূমধ্য সাগরের সঙ্গে যুক্ত করেছেন সুয়েজ খাল। সমুদ্রপথের ইউরোপ থেকে এশিয়ার দূরত্ব কমাতে সুয়েজ খাল খনন করা হয়েছিল। এরপর থেকে বিশ্বের প্রায় দশ শতাংশেরও বেশি সমুদ্র বাণিজ্য লোহিত সাগরের মাধ্যমে হয়ে থাকে, তাই লোহিত সাগরকে বিশ্ব বাণিজ্যের ধমনী বলা হয়। সম্প্রতি ভয়ঙ্কর এক বিস্ময়নের খোঁজ মিলেছে লোহিত সাগরে। সাগরটির উত্তরে এক অভিযান চালানোর সময় মিয়ামি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এক ডেডপুল আবিষ্কার করেছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী সমুদ্রপৃষ্ঠের এক দশমিক এক মাইল গভীরে এটি অবস্থিত। প্রধান গবেষক স্যাম পুরকিস বলেছেন, লোহিত সাগরের তলদেশে এই বিরল ব্লাইন্ড পুলে লবণের আধিক্যের জন্য এই মৃত্যুকূপে এক ফোঁটাও অক্সিজেন নেই। এই পুলে যদি কোনো প্রাণী ভুলেও সাঁতার কাটে তার মৃত্যু অনিবার্য। পুলটির পরিমাণ এক লাখ সাত হাজার বর্গফুট, যা যুক্তরাষ্ট্রের ম্যানহাটান সিটির থেকেও বড়।